Hello friends, good morning, good morning all of you. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। আমিও খুব ভালো আছি। আমি রিনা, চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তা সেদিন রোববার ছিল আর আমরা গেছিলাম ঘুরতে ওয়াটার পার্ক। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার শ্বশুরবাড়ির সবাই মিলে গেছিলাম। তা তারই কিছু সুন্দর মুহূর্ত ভাবলাম তোমাদের সাথে না শেয়ার করে কি করে থাকি, তাই ভাবলাম শেয়ার করি। তা এটা আমরা গেছিলাম বাড়ি থেকে বেরিয়ে হাইওয়ে ধরে যেতে হয়েছিল। আমার বাড়ির থেকে 1.5 ঘন্টার রাস্তা। তা আমরা সকাল সকালই সব রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। তো এই রাস্তা দিয়ে যেতে যতটুকু পড়ে, এই টার্নটা নিলেই আমরা যেই ওয়াটার পার্কে গেছিলাম, তো সেটাতে পৌঁছে গেছিলাম। যাওয়ার সময় ভাবলাম কিছু সুন্দর যে সিনারিগুলো বাইরে দেখা যায় সেটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ কিছুটা আছে জিনিস না শেয়ার করলে ভালো লাগে না, তাই শেয়ার করলাম। এবার আমরা ওয়াটার পার্কের, যেখানে ওয়াটার পার্কের রিসর্টটা, সেখানেই আমরা ঢুকেছিলাম। এবার এটা হচ্ছে এন্ট্রি। এখান দিয়ে ঢুকে নিয়ে আমরা বেশ গাড়ি পার্কিং করার জায়গা আছে, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। গাড়িটাকে পার্ক করে দিয়েছিলাম। পার্ক করে দেওয়ার বেশ অনেকটা ভেতরে হেঁটে যেতে হয়েছিল, ওখানে গাড়ি নেওয়া যায় না। সেটাই আমরা সবাই হেঁটে গেছিলাম। সবার হাতেই একটা করে ব্যাগ ছিল, কারণ যার যার জামা কাপড় নিয়ে যেতে হয়েছিল। তো দেখুন আমরা সব হেঁটে ভেতরে যাচ্ছি। পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা একটা ক্যাফের মতো। তো আমরা এই এন্ট্রিটা খুব সুন্দর ছিল, ভেতরের পরিবেশটা এত সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল, কারণ ভেতরে রিসর্টও ছিল। এবার আমরা এখানে চেঞ্জিং রুম, যেটাতে আমরা সবাই গিয়ে নিজের মতো চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ জলে নামতে গেলে তো সে তো চেঞ্জ করতেই হবে। তো চেঞ্জিং রুমে গিয়ে আমরা আমরা নিজেদের ড্রেসটা নিয়ে গেছিলাম বাড়ির থেকে। তারপরে দেখুন এবার আমরা সোজাসুজি চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। এবার আমরা চলে এসেছি জলে। এবার এটা হচ্ছে ফার্স্ট যেটা ছিল, এটা এখানে তিনটে ছোটো ছোটো, ছোটো না মোটামুটি বড়ই ছিল, তিনটে বড় বড় এরকম পন্ডের মতো ছিল। তারপর সেই আমরা একটা থেকে বেরিয়ে আরেকটাতে, একটা থেকে বেরিয়ে আরেকটাতে খুব এনজয় করেছি সেদিন, খুব ভালো লেগেছিলো। কিন্তু সবথেকে বাজে জিনিস এটা ছিল যে প্রচণ্ড রোদ ছিল, ভীষণ রোদ, মানে এত রোদ যে আমরা এই হেঁটে যেতে পারছিলাম না, পাগুলো জ্বলে যাচ্ছিলো, কারণ ওখানে তো চটি পরে যাওয়া যায় না। এবার আমরা একটা থেকে আরেকটা যখন যাচ্ছি তখন আমাদের পাগুলো ভীষণ জ্বালা করছিলো, কারণ প্রচণ্ড রোদ ছিল, মারাত্মক। দেখুন এবার আমরা একটা অন্য, মানে ওটাকে পুকুরই বলবো না পন্ড বলবো, I don't know, but আমরা গেছিলাম ওখানে আরেকটাতে, ওটাতেও খুব ভালো লাগছিলো। তো এইভাবে আমি পুরো দিনটা এনজয় করেছি। তো আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে ভিডিওটা দেখবেন প্লিজ, আপনাদের ভালো লাগবে আশা করি। তা আমি সারাদিনটা সেদিন কেরম করে কাটালাম আপনাদের সাথে সাথে শেয়ার করলাম, প্লিজ আপনারা দেখতে থাকুন।
সেদিন বন্ধুরা খুব ভালো করে এনজয় করেছিলাম। আমি, আমার ছেলে, সবাই আমরা যারা যারা গেছিলাম খুব আনন্দ সহকারে কাটিয়েছিলাম। কিন্তু আমার ছেলে সবথেকে বেশি এনজয় করেছিল, কারণ ও ছোটো তো, জলটাকে খুব ভালোবাসে, যার জন্য ওর খুব মজা হয়েছিল। এবার আমাদের ছিল বাড়ি ফেরার পালা। তো আমরা সবাই ঠিক করলাম যে বাড়ি ফিরে যাওয়ার সময় আমরা একবারে লাঞ্চ করে বাড়ি ফিরবো। তখন 2:30 বাজছিল। তা আমরা এবার বাড়ি ফিরছি। ফেরার পথেই আমরা একটা ঢাবা ছিল এখানে আমাদের, খুব নাম নেব না, বাট খুব ভালো বেশ খাবার দাবার থাকে ওখানে। আমরা ওখানে ঢুকলাম, ঢুকে নিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে বাড়ি ফিরলাম। খাওয়ায় আমার ছিল একটা নান, আমি খেয়েছিলাম যেটা, আর চিকেন আর তড়কা, এইটুকুই আমি খেয়েছিলাম। খেয়ে নিয়ে বাড়ি ফিরলাম। যাক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আশা করি স্কিপ না করে ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। দেখুন আমি লাঞ্চ করেছি, কী কী খেয়েছি।